হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। চলে যাচ্ছিলাম মা আর ছেলে মিলে বান্ধবীর বাসায়, আমার বান্ধবীর বাসায়, আমার ছেলের বন্ধুর বাসায় বলা যায়, কারণ আমার বান্ধবীর একটা ছোট্ট বাবু আছে, একদমই আমার ছেলে মেয়ের সমবয়সী, ওরা 5 দিনের ছোট বড়। আর সবসময়ের মতো চলে যাচ্ছি আমার একমাত্র রিক্সা পার্টনারের সাথে। সবসময় আমরা রিক্সা একসাথেই যাই, আর আমাদের একটা করে এরকম ভিডিও থাকেই থাকে মাস্ট। বিভিন্ন জায়গা থেকে সব ফ্রেন্ডরা একত্রে হচ্ছি ফ্রেন্ডের বাসায়, এটা যে কি মজার একটা ফিলিংস। তো এখানে যে আমরা ফ্রেন্ডের বাসায় অলরেডি চলেও গিয়েছি। যাওয়ার পরপরই জুই আমাদেরকে জুস সার্ভ করলো, আর এই যে ওর ছেলে আমাদের দিকে খুবই সিরিয়াস মুখ করে তাকায় ছিল, আমরা কি করছি না করছি, কোত্থেকে চলে আসলাম ওর বাসায়, ও খুবই কিউরিয়াস হয়েছিল। এখানে আমাদের মধ্যে তুমুল আড্ডা চলছে। সবচেয়ে মজার কাজই হচ্ছে আমাদের এটা, দেখা হলে খাই দাই আর যাই করি না করি আমাদেরকে জমায়া আড্ডা দিতে হবে, একবারে খুব জম্পেশ একটা আড্ডা দিয়ে আসতে হবে, যাতে আমরা কয়েকদিনের জন্য একদম স্যাটিসফাইং হয়ে থাকি। আমার বাবুটা ঘুমায় গেছিলো, আর এই যে আমাদের ফ্রেন্ড মজার মজার স্ন্যাক্স বানাচ্ছিল আমাদের জন্য, আর ওর ছেলে কি সুন্দর পাশে পাশে খেলতেছিল, মাশাল্লাহ দেখে এত ভালো লাগতেছিল, খুব এনজয় করতেছে। মা রান্না করতেছে আর ও এখানে খেলতেছে রান্না বাড়া আর হাঁড়ি পাতিল নিয়ে। আমরা যে দেখা হলে কি সব ফান করি, মনে হয় এখনো আমরাই বাচ্চা আছি, আমাদের কোনো বাচ্চা কাচ্চা নাই। আমাদের বাচ্চা কাচ্চারাও মনে হয় আমাদেরকে দেখলে অবাক হয়ে যায় যে এরা এরকম ছোটদের মতো করে কেন। এখানে মাশাল্লাহ কি কিউট করে আমার ফ্রেন্ডের বাবু আমার বাচ্চাকে ডাকতেছিল, বাবু উঠো, ঘুম থেকে উঠো। আমরা বলতেছিলাম বাবুকে আদর করো, ও সত্যি সত্যি এত কিউট করে আদর করতেছিল, মাশাল্লাহ। কেউ মাশাল্লাহ বলতে প্লিজ ভুলবেন না। সবাই গ্রুপ হয়ে ছবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম যে যার মতো। ওর বাসায় এই ভ্যানিটির সামনে যে আমাদের কত শত ভিডিও আর ছবি আছে তা বলারও বাইরে। এখানে লাইটিংটা ভালো আসে, আমরা সবসময় ওর বাসায় গেলে এখানে ভিডিও করি, ছবি তুলি, সাজগোজ করি, এটাই আমাদের একটা মজা। সবাই একসাথে থাকি এক রুমের মধ্যে। আমাদের আগের নাইট স্টেগুলোর কথা মনে পড়ে যায় আমাদের একসাথে হলেই। তখন আমরা সারা রাত এত মজা করতাম, গল্প করতাম, মুভি দেখতাম, আড্ডা দিতাম, কত কি যে করতাম, কাঁদতাম, হাসতাম। এমনও আছে যে অনেক ফিলিংস শেয়ার করে সবাই এখানে কান্নাকাটি করতাম একসাথে, মন হালকা করতাম। এখানে নিসা আর শোভা মিলে ভিডিও বানাচ্ছিল আর আমরা পিছনে বসে বসে হাসাহাসি করতেছিলাম। আর এখানে আমার ছেলে তো কোল থেকেই নামে না, ওই আমার ফ্রেন্ডের বাবুকে এত ডাকাডাকি করছে খেলার জন্য, ও যাই না, ও একটু পরপরই কান্নাকাটি করতেছিল, কারো কাছেই যাচ্ছিল না। সবাই ওর সাথে অনেক ফ্রি হওয়ার ট্রাই করতেছিল, একটু ফ্রি হয় পরে আবারই আমার কোলে এসে বসে থাকে, আর কোনো কাজ নাই ওর। এখানে ও জানি কি করতেছে আল্লাহই জানে, কি গান গাচ্ছিল না কথা বলতে।
এই ভিডিওগুলো ভাই কি কিউট মেমোরিজ আমাদের জন্য, এগুলো দেখতেই আমার মজা লাগে। আমার মনে হয় আমার ভিডিও আমি মনে হয় 100 বার দেখি আর মজা নেই। আমরা একসাথে হলে এগুলো কি করি, ওরা এখানে একটা ফানি ট্রেন্ডি টিকটক বানাচ্ছিল আর আমরা পিছনে বসে কি যে হাসাহাসি করতেছিলাম। আর এই যে আমাদের মধ্যে লেট লতিফ চলে আসছে, বেচারি অফিসের জন্য আমাদের সাথে ঠিকমতো মিটই করতে পারে না, একবারে লাস্ট টাইমে আসে, জাস্ট একটু হাই হ্যালো করে তারপরেই চলে যাই, আমরা যাওয়ার টাইম হয়ে যায়। ও এর জন্য আমাদের সাথে বেশি একটা সময় থাকতে পারে না কখনোই। এখানে আবার আমার ফ্রেন্ডের বাবু আর আমার বাবুর মধ্যে কেমিস্ট্রি চলতেছে, কিউট কেমিস্ট্রি। তারপর চলে আসলো বিদায়বেলা, সবাই বিদায় নিচ্ছিলাম। নেক্সট কবে দেখা হবে সেই দিনের প্ল্যান করতে করতে আমরা সবাই সবার কাছ থেকে বিদায় নিচ্ছিলাম। এখানে খুবই রিস্কিভাবে আমরা তিনজন বাবু নিয়ে রিক্সায় উঠেছিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর ফলো দিবেন, যাতে আমি আরও ইন্সপায়ার হই। আর আজকের মতো আল্লাহ হাফেজ।